Hello everyone, welcome back to my channel. তোমরা অনেক দিন ধরে বলছো দিদিভাই ডেইলি ব্লগ শেয়ার করো, তো আজকে চলে এলাম আমি সকাল থেকে বিকেল অবধি কী কী কাজকর্ম করি সেগুলি তোমাদের সাথে শেয়ার করতে। তো এখন বাজে এগারোটা, আমি বিছানাটি প্রথমে তুলে নিচ্ছি। আসলে কি হয় বলো তো, আমি উঠেছি খুব সকালে, কিন্তু তোমাদের দাদাভাই ঘুমিয়ে থাকে বলে আমি বিছানাটি তুলতে পারি না। তাই আমি নিচে সব কাজকর্ম সেরে মাকে তরকারি, দুপুরের জন্য তরকারি কেটে দিয়ে সব কিছু সেরে এসে তারপর আমি বিছানাটি তুলি। তো এই যে দেখো বিছানা ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। এবার চলে এলাম শোকেস আলমারিটি ভালোভাবে পরিষ্কার করার জন্যে। রোজ পরিষ্কার করতে হয়, এত ধুলোবালি জমে কোত্থেকে যে এই ধুলোবালি আসে আমি বুঝতেই পারি না। তো এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখবে তোমরা জিনিসপত্রের ওপর এরকম ধুলোবালি পড়ে থাকলে দেখতে একদম ভালো লাগে না, তাই আমি এটাকে রোজ ভালোভাবে পরিষ্কার করে নিই। তো শোকেস আলমারিটা পরিষ্কার করার পর এবার আমি চলে আসলাম ঘরটাকে ভালোভাবে ঝাড় দেওয়ার জন্যে। তো ঘরটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দেওয়ার পর এবার আমি আমার সকালের ওষুধটা খেয়ে নিচ্ছি। সকালের ওষুধটা খাওয়ার পর আমি চলে যাব কাপড় কাচতে। তো এই যে দেখো কাপড় কেচে আমি সব রোদ্রে দিয়ে দিচ্ছি। আজকে অনেক দিন পর রোদ উঠেছে, তাই ভাবলাম আজকে কাপড় চোপড় কাচা যাক ভালোভাবে, তাই কাপড়গুলো কেচে রোদে দিয়ে দিচ্ছি। তো রোদে দেওয়ার পর এবার আমি যাব স্নান করতে। তো স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমার স্নান হয়ে গেছে, এবার আমি সিঁদুর পরে নিচ্ছি। খোলা চুলে সিঁদুর পরতে নেই, তার জন্য চুলটা খুললাম না। তো সিঁদুর পরা হয়ে গেলে আমি চুলটাকে আঁচড়ে নেব। তো এখন বাজে বিকেল পাঁচটা, আমি ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে আমি এক গ্লাস জল খেয়ে নিচ্ছি। জল খাওয়ার পর এবার আমি যাব বাইরে, সকালে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো তোলার জন্যে। দেখো বিকেল পাঁচটা বেজে গেছে, কিন্তু এখনও কি রোদ। কিছুক্ষণ পরেই আকাশে মেঘ করলো, হয়তো বৃষ্টি নামবে। তো তোমাদেরকে দেখাই চলো। তো তারপর আমি ঘরে চলে এলাম। এবার আমি সকালে জামা কাপড়গুলোকে ভালোভাবে ভাঁজ করে নিচ্ছি। আসলে কি হয় বলো তো, যদি রেখে দিই না তাহলে দু তিন দিন অনেক জামা কাপড় জমে যায় আর আমার ভাঁজ করতে খুব অসুবিধে হয়। তাই প্রতিদিনেরটা প্রতিদিন যদি ভাঁজ করে ফেলি তাহলে আমার সুবিধা হয়। তো জামা কাপড়গুলো ভাঁজ করে এবার আমি এগুলোকে আলনার মধ্যে রেখে দেবো।
প্রতিদিন সন্ধেবেলা আমি সারা ঘরে গঙ্গাজল ছিটিয়ে ধূপ ঘরের মধ্যে ধূপকাঠি জ্বালাই। তো তার জন্যে বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি। বিছানাটা পরিষ্কার হয়ে যাওয়ার পর ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি যাতে কোথাও কোনো নোংরা না থাকে। তো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন বাজে সন্ধে ছটা। আমি এবার পুরো ঘরে গঙ্গাজল ছিটিয়ে ধূপকাঠিটা জ্বালিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা!